আলামিনের জিকির করব, স্মরণ করব প্রতিটি মুহূর্তে। রাজি আছেন তো? আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাখ পাখালির কণ্ঠে শুনি, পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য অবিরাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। জোরে কোন মারহাবা। এজন্য শয়নে স্বপনে যতক্ষণ যে অবস্থায় থাকবো, দাঁড়ানো অবস্থায় হোক, বসা অবস্থায় হোক, শোয়া অবস্থায় হোক, সব সময় যার নাম স্মরণ করব তিনি কে? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনে কারীম আল্লাহ বলছেন, the man who remember Allah while standing, sitting and laying in their position and think about the creation of earth and heavens and alteration of day and night, there must be sign for the men of understanding. জয় সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, রুকু অবস্থায়, ঘুমানো অবস্থায়, প্রত্যেকটা ক্ষেত্রে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আকাশ এবং জমিন সৃষ্টির ব্যবস্থাপনা সম্পর্কে যারা চিন্তা করে, গবেষণা করে, দিন রাত্রির আবর্তন বিবর্তন নিয়ে যারা চিন্তা করে, এই সমস্ত লোকগুলি এ কথা বলতে বাধ্য, রব্বানা মা খালাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে কোন আল্লাহু আকবার। ওই সমস্ত লোকগুলি they bound to say that, oh Allah, you did not create anything without purpose. এমনি এমনি এই পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করো নাই, আপনি পুত পবিত্র, সুতরাং ও আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। জোরে কোন আমিন। সম্মানিত ভাইরা, কোনো মানুষ যদি জাহান্নামের শাস্তি থেকে পরিত্রাণ পেয়ে যায়, তার মতো সফল কাম পৃথিবীর আর কেউ হতে পারে না। এজন্য আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে এই কোরআনের বদৌলতে আমাদের পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমাদের প্রতিটি ক্ষেত্রে যেন এ কোরআনে কারিমের সমস্ত হুকুম আহকামগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করে দুনিয়াতে চূড়ান্ত সফলতা এবং পরকালীন জীবনের সমস্ত সফলতা এবং জাহান্নামের আযাব থেকে যেন আমরা পরিত্রাণ পেতে পারি। আমরা সকলে বলি আমিন। শ্রাবণ ধারা আনল প্লাবন, নিভল পৃথিবীর সকল দাহন, আষাঢ়ে আষাঢ়ে ভিজল মরু, সাহারা পেল ছায়া তরু। তুমি দিলে রহমের সব দ্বার খুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা সেই আসরের নামাজের পর থেকে শুরু করে রাত্রি প্রায় 10:15 বেজে গেল রে আল্লাহ। দীর্ঘক্ষণ ধরে আলেম ওলামারা কোরআনে কারীম থেকে কিছু আলোচনা করেছে। আল্লাহ তাআলা আমিও সামান্য সময়ের ভেতরে সংক্ষিপ্ত পরিসরে তোমার কোরআনে কারীম থেকে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। মেহরবানি করে ভুল ত্রুটি সংশোধন করে সওয়াব এবং নজরানাটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দিন। আল্লাহ তাআলা তামাম বিশ্বের কঠিন মাটির নিচে যত মুমিন মুমিনাত শায়িত আছে মাওলা, সকলের আরওয়াহ পাকের উপরে সওয়াবটুকুন পৌঁছায় দিন। আল্লাহ তাআলা খাস করে এই মাহফিলের যারা আয়োজন করেছেন, যারা শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আর দূর দূরান্ত থেকে যারা শোনার জন্য এসেছেন, মেহরবানি করে কাল কিয়ামতের দিন মুসিবতের দিন ওই সূর্য না মানুষের এক হাত অথবা অর্ধ হাত মাথার উপরে অবস্থান করবে। সূর্যের প্রচণ্ড উত্তাপে মাটিগুলি জ্বলে পুড়ে একেবারে তামা তামা হয়ে যাবে রে আল্লাহ। প্রচণ্ড সূর্যের উত্তাপে মানুষের মাথার ব্রেনটা ফেটে মগজগুলি টকবক করে নাক কান বেয়ে পড়তে থাকবে। সমস্ত হাসরের ময়দানে শুধু একই আওয়াজ হবে, পানি পানি পানি। আল্লাহ তাআলা সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দিন। আল্লাহ তাআলা বিশেষ করে প্রসব বেদনা সহ্যকারিণী মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জিন্দেগির তামাম গুনাহগুলিকে মাফ করে দিন, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা, মা বাপ যে কত বড় নিয়ামত, সন্তান জীবিত থাকা অবস্থায় তারা বুঝতে পারে না রে আল্লাহ। আল্লাহ তাআলা, এই মাহফিল শেষে অনেকেই বাড়িতে পৌঁছে তার মায়ের ডাক শুনবে, মা বলে ডাক দিবে, আব্বা বলে ডাক দিবে রে আল্লাহ, কলিজাটা ভরে যাবে রে আল্লাহ। কিন্তু আমরা যারা আমাদের সেই চরম এবং পরম দুঃখিনী মা এবং বাবাকে যারা হারিয়েছি, আল্লাহ তাআলা, বাড়িতে গিয়ে মা মা বলে ডাকলেও আওয়াজ দেওয়ার মতো আর কেউ রইল না। আল্লাহ তাআলা, সেই জনম দুঃখিনী বাব্বা আর আম্মা জান যাদের বিদায় হয়ে গেছে, জিন্দেগির তামাম গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, মা সন্তানকে গর্ভে ধারণ করে মাত্র 10 মাস, কিন্তু পিতা সারাটা জীবন তাকে কান্দে করে লালন পালন করে। আল্লাহ তাআলা, অনেকেরই আব্বা জান আর আম্মা জান অসুস্থ আছেন রে আল্লাহ। মেহেরবান, মেহেরবানি করে আমাদের আব্বা জান আর আম্মা জানকে আপনি হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ তাআলা, জিন্দেগির তামাম গুনাহগুলিকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, তোমার বান্দারা অনেক আশা নিয়ে, এক বুক আশা নিয়ে কোরআন শুনতে এসেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা, প্রশাসনের জটিলতার কারণে তোমার বান্দার মনের আশাগুলি পূর্ণ হলো না রে আল্লাহ। আল্লাহ তাআলা, মেহেরবানি করে সকলকে তুমি হেদায়েত দান করে দাও রে আল্লাহ। এই আল্লাহ তাআলা, ছোট্ট ভূখণ্ডে বাংলাদেশ, 90% মুসলিমের দেশ রে আল্লাহ, বুক ফুলে কোরআনের কথাগুলি বলতে পারি না রে আল্লাহ। আল্লাহ তাআলা, বাংলাদেশে এই ভূখণ্ডকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, পরিশেষে তোমার কাছে ফরিয়াদ করি, প্রত্যেককেই কবরের মধ্যে যেতে হবে রে মাওলা। এই কবর বড় ভয়ঙ্কর জায়গা রে আল্লাহ। সাপে খাইবে, বিচ্ছুয়ে খাইবে, পিঁপড়ায় খাইবে, শিয়ালে লাশগুলি টুকরো টুকরো করে খেয়ে ফেলবে রে আল্লাহ। অন্ধকারে শুইবারে মন, অন্ধকারে ঘুমায় রে মন, ও তোর মা বাপ ছাড়িয়া রে মন কবর দেশে যাইয়া।
আল্লাহ তাআলা সেই কবরে যাওয়ার পূর্বে আমাদেরকে খাঁটি মুমিন এবং মুসলমান হিসাবে কবুল না করে আমাদেরকে কবরে নিও না। আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন করছি, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, মেহেরবানি করে শিফায়ে কামেলা দান করে দাও। আল্লাহ তাআলা, যে যে পেশায় আছি সে সে পেশায় তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা, যারা বেকার আছি, মেহেরবানি করে একটি চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা, এই বাঘাবাড়ির গরুর সুনাম গোটা দেশব্যাপী আছে। আল্লাহ, মেহেরবানি করে এলাকার যারা গরু চাষি, মেহেরবানি করে এই পেশার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, যারা ছাত্র সমাজ উপস্থিত হয়েছে, মেহেরবানি করে তাদের জেহেন শক্তি, স্মরণ শক্তিকে বাড়ায় দাও। আল্লাহ তাআলা, আমাদের সকলকে কোরআনের পক্ষে কবুল করে নাও। আল্লাহ তাআলা, যারা এই মসজিদের উন্নতি কল্পে বিভিন্নভাবে আর্থিক সাহায্য সহানুভূতি করেছে, মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ তাআলা, এই মসজিদের সমস্ত মুসল্লিদের কলিজার মধ্যে মসজিদের প্রতি মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তাআলা, জানি না কার মালাকুল মউত সামনে এসেছে রে আল্লাহ, কার জন্য মসজিদের সেই খাটিলাটা রেডি হয়ে গেছে জানি না, কার জন্য কাফনের কাপড় দোকানে এসেছে জানি না রে আল্লাহ। আল্লাহ তাআলা, মালাকুল মউত যখন আমাদের সামনে আসবে, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।